بسم الله الرحمن الرحيم.
প্রযোজনায় ও পরিবেশনায় কেয়ামত টিভি।
রব্বুল আলামিন এক জায়গায় বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া জাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহ বলেন যে আমি উপদেশ দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, উপদেশ নির্দেশ দিচ্ছি যে তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। কার সাথে? মা বাবার সাথে ভালো ব্যবহার করার হুকুম কে দিল? আল্লাহ দিল। বিশেষ করে তোমাদের মায়ের সাথে ভালো ব্যবহার করবে। একজন সাহাবী এসে বলেন, হুজুর আমার সঙ্গী সাথীদের মধ্যে কার সাথে ভালো ব্যবহার করব? আল্লাহ নবী বলে, উম্মুকা, তোমার মায়ের সাথে। আবার বলল যে তারপরে কার সাথে? এবার বল তোমার মায়ের সাথে। তারপরে এবার কার সাথে? এবারও বললেন মায়ের সাথে। মায়ের কথা কয়বার? কারণ কি? মায়ের পাওয়ার এত বেশি কি জন্য হলো? কষ্ট বেশি, তাই না? এই কোরআনে তিনটি কষ্টের কথা বলেছেন। কয়টা কষ্টের কথা বলছেন? এক নাম্বার কষ্ট হলো আল্লাহ বলেছেন হামালাতুহু উম্মুহু কুরহা। মা, এক নাম্বার মায়ের কষ্ট, সন্তান গর্ভে ধারণ করে, পেটটা যখন আস্তে আস্তে বড় হয়, বসে শান্তি পায় না, দাঁড়িয়ে শান্তি পায় না, শুয়েও শান্তি পায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এটা একটা কষ্ট। পুরুষ লোকেরা কি গর্ভে সন্তান ধরে? ধরে না। একজনের স্বামী খুব বদমেজাজি, প্রায় দিনই ঘুমের থেকে উঠলেই মারে, ধরে মারে, ধরে মারে। তো চিকিৎসা তার ওই পেশাবের কি সমস্যা আছে, পাথর টাথর নাকি হয়েছে, তো প্রস্রাব পরীক্ষা করার জন্য একটা বোতলে প্রস্রাব ধরে তোক্তার উপরে রাখছে। ওনার স্ত্রী আবার ঘর ঝাড় দিয়ে ওদের পড়ে গেছে। পড়ে গেলে উনি আবার ওটা দেখছে, যদি দেখে খালি তাহলে তো ধরে মারবি, ভয়ে তো ওটা ভরে রাখছে। এই ছেলে, এই স্বামী ডাক্তারের কাছে নিয়ে গেছে পরীক্ষা করার জন্য। পরীক্ষা করে দেখে যে 6 মাসের গর্ভবতী। ওই স্বামী 6 মাসের গর্ভবতী। এখন বাড়িতে এসে খালি ওয়া ওয়া। তো বউ কাছে খেলো, তুমি বমি বমি করো কেন? কয় খোঁজ না, ডাক্তার বলছে যে আমি 6 মাসের গর্ভবতী। বুঝলেন তো স্বামী কোনদিন গর্ভবতী হয়? হয়েছে। তখন ওর স্ত্রী বলছে যে তুমি যে পেশাব রাখছিলে ওটা পড়ে গেছিল, পরে আমি রাখছিলাম। ওনার স্ত্রী ছিল 6 মাসের গর্ভবতী, পরীক্ষা করে দেখা যায় গর্ভ। তো পুরুষেরা কোনোদিন গর্ভে সন্তান ধারণ করার কষ্ট বোঝে না। 9 মাস 10 দিন মায়েরা সন্তান গর্ভে ধারণ করে, এই কষ্ট মায়েরা বুঝতে পারে। এই জন্য মায়ের একটা অধিকার বাড়াইয়া দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
2 নম্বর কষ্ট, আল্লাহ পাক বললেন ওয়াজাআত কুরহা। 2 নম্বর কষ্ট হলো মা যখন সন্তান প্রসব করে, যখন মায়ের গর্ভ থেকে সন্তানরা খালাস হবে, বের হবে, তখন যারা দাইনি তাদেরকে ডেকে বলে, আমি তো আর বাঁচতে পারি না, তোরা কারা রে, আমি মনে হয় দুনিয়াতে থাকবো না, আমি মারা যাব। এরকম চিৎকার করতে করতে বাচ্চাটা যখন হয়েছে তখন আবার বলতেছে, তোমরা কারা রে, আমার সন্তান আমার বুকে দি, আমি তাকে বুকে নিয়ে ধারণ করব, বুকে দিলে পরে সে সাথে সাথে দুগ্ধ দান করে। জোরে বলি সুবহান। তাহলে প্রসবকালে একটা কষ্ট, তাহলে পাওয়ার কয়টা বেশি হল? দ্বিগুণ হয়ে গেল, 2 পাওয়ার হয়ে গেল। 3 নম্বর পাওয়ার কি? হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। 3 নম্বর কষ্ট, গর্ভে ধারণ এবং স্তন্য ছাড়াইতে সময় লাগে 30 মাস। 30 মাসে কয় বছর হয়? 2.5 বছর। গর্ভে ধারণ থেকে শুরু করে স্তন্য ছাড়াইতে সময় লাগে 30 মাস। দুধ দান করার একটা কষ্ট, সন্তানকে মা যখন দুধ দেয় তখন কষ্ট হয় কিনা? কষ্ট হয় না? ধরেন শীতের রাত্রিতে মা আর ছেলে বা মেয়ে এবং স্বামী স্ত্রী ঘুমে আছে, সন্তান ওই ল্যাপের ভিতরে পেশাব করে দিয়ে মানে কি শোল দুধ খাবি, ওই যে শীতের মধ্যে কষ্ট, উহা উহা করে কান্দে, মা বুঝতে পারছে যে এখন দুধ খাবি, ওই কষ্টের মধ্যে কষ্ট করে মা সন্তানকে দুধ পান করায়, তাহলে এটা একটা কষ্ট না? এই তিনটি কষ্টের কারণে আল্লাহ নবী বলেছেন Mayer odhikar 3 গুণ। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মায়ের আমার, ভাইয়ের আমার, আমি আমার আলোচনা আর বাড়াইব না। আমার কাছে ছিল সেই বিষয়গুলো আলোচনা করার সময় হলো না। নারীদের সম্পর্কে এই কোরআন থেকে শুরু করে শেষ পর্যন্ত অনেক বিষয় রয়েছে। আমি যদি সেই আলোচনাগুলো করতে যাই, ধারাবাহিকভাবে আলোচনা করতে যাই এবং প্রত্যেকটা সূরার ভিতরে সংক্ষিপ্ত বিষয় আলোচনা রয়েছে। আমি যদি প্রত্যেকটা সূরার ধারাবাহিক আলোচনা করতে যাই, 114টা সূরা আলোচনা করলে রাতের পর রাত, দিনের পর দিন শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলাম। এর ভিতরে যদি আমার বলা বক্তব্যের ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
3 বস্তা সিমেন্ট শর্ট আছে।
জি, ও আরো 3 বস্তা সিমেন্ট শর্ট আছে। মোট 17টা প্রশ্ন আছে কোরআনের মধ্যে, প্রশ্ন উত্তর আছে। নবীকে প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়া হয়েছে। জোরে বলি সুবহান। তার মধ্যে একটা প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন ইয়াসআলুনাকা আনিল ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন হে নবী, আপনাকে জিজ্ঞেস করে তারা কি খরচ করবে। নবীকে জিজ্ঞেস করতেছে আমরা কি খরচ করব। আল্লাহ তখন বলে দিলে, হে নবী, ওদেরকে বলে দাও তোমরা তোমাদের সম্পদের যে উদ্বৃত্ত সেখান থেকে খরচ করো। কার জন্য? তোমাদের মা বাবার জন্য খরচ করো। কার জন্য খরচ করতে বললেন? মা বাবার জন্য। আমি তাই বলবো, এই যে এখানে আপনার চান্দেয়ারা ও যশোপাড়া দুটা গ্রাম আছে, 3 বস্তা সিমেন্ট বাকি আছে। এই দুটা গ্রাম থেকে 3 বস্তা সিমেন্ট চাই, আপনারা একটু দয়া করে রাজি হয়ে যান। আপনার নাম কি? ঢুকলেন, ঢুকে দেখলেন কে যেন কোরআন শরীফ তেলাওয়াত করছে। জিজ্ঞেস করলেন, তখন নবীকে বলা হলো কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু ওয়া কানা আবারুন নাসি বিউম্মিহি। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে যে লোকটা কোরআন তেলাওয়াত করছে তার নাম হলো হারেসা ইবনে নুমান। তখন নবী জিজ্ঞেস করলেন, হারেসা ইবনে নুমান এমন কি কাজ করেছে যার জন্য সে জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করে? তখন তারা বললেন, হে আল্লাহর নবী, হারেসা ইবনে নুমান দুনিয়ার মধ্যে যত মানুষ ছিল তার মধ্যে তার মাকে সবচাইতে মহাব্বত করেছে, মার সঙ্গে ভালো ব্যবহার করেছে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মায়ের সঙ্গে ভালো ব্যবহার করার কারণে হারেসা ইবনে নুমান জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াত করে। মায়ের প্রেমিক এই চান্দেয়ারা এবং যশোপাড়া আর দুইজন ভাই আসলি হয়ে যায়। জাহাঙ্গীর আলম ভাই ঘাটতি পূরণ করেছেন। আল্লাহ কিয়ামতের দিন যখন নেকির ঘাটতি হবে, আল্লাহ তুমি এই ঘাটতি পূরণের দ্বারা তার সমস্ত গুণাগুলো নেকিতে পরিবর্তন করে দিও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার পরিবার আশরাফুল। আশরাফ।